পরপর দুই বলে দুই উইকেট শিকার হাসান মুরাদের। আয়ারল্যান্ডের প্রতিরোধ ভেঙে বাংলাদেশের জয়। ২১৭ রানের বড় জয় ঢাকা টেস্টে। টাইগারদের বিপক্ষে হোয়াইটওয়াশ আইরিশরা। হাসান মুরাদ ও তাইজুল ইসলাম দুইজনই দেখান স্পিন ভেলকি। দ্বিতীয় ইনিংসে তারা এক হালি করে উইকেট শিকার করেন। আয়ারল্যান্ডকে ৫০৯ রানের লক্ষ্য দেওয়ার পর স্পিন জাদু দেখাতে থাকেন বাংলাদেশের তাইজুল ইসলাম। দ্বিতীয় ইনিংসের ষষ্ঠ ওভারে তুলে নেন অ্যান্ড্রু বালবার্নির উইকেট। টেস্ট ক্যারিয়ারের ২৪৭তম উইকেট শিকার করে পেরিয়ে যান সাকিব আল হাসানকে। লাল বলে এখন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক তাইজুল। আইরিশদের দ্বিতীয় উইকেটটাও আসে তাইজুলের হাত ধরে। আরেক ওপেনার পল স্টার্লিং এর বিদায় ঘণ্টা বাজান তিনি। ক্যাডে কারমাইকেলকে বিদায় করে হাসান মুরাদ শিকার করেন ৩ নম্বর উইকেট। চতুর্থ উইকেটও আসে মুরাদের হাত ধরে। লরকান টাকারকে ফিরিয়ে পঞ্চম উইকেট এনে দেন খালেদ আহমেদ। তাইজুল ইসলামের স্পিন জাদুতে আসে ষষ্ঠ উইকেট। ১৭৬ রানে আয়ারল্যান্ডের ৬ উইকেট শিকার করে চতুর্থ দিনের খেলা শেষ করে বাংলাদেশ। পঞ্চম দিনের শুরুতেই তাইজুল নিজের চতুর্থ উইকেট শিকার করেন। এই বাঁহাতি স্পিনার ২৫০ উইকেটের মাইল ফলক স্পর্শ করেন। বাঁহাতি স্পিনারদের মধ্যে রঙ্গনা হেরাতের সঙ্গে যৌথভাবে সবচেয়ে কম ৫৭ টেস্টে এই রেকর্ড গড়েন তিনি। মেহেদী হাসান মিরাজের বলে উইকেট হারান জর্ডান নেইল। এরপর কার্টিস ক্যাম্ফার ও গ্যাভিন হয়ে বেশ লম্বা সময় ধরে প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু হাসান মুরাদের স্পিন জাদুতে টিকতে পারেননি আইরিশ ব্যাটাররা। তাদের অল আউটে ২১৭ রানের বড় জয় নিশ্চিত হয় বাংলাদেশের।